সবাইকে স্বাগত। আজকে দেখা যাক লাল চন্দনের চারা জার্মিনেশনের চেষ্টা করেছি, যদিও এটা খুব টাফ। লাল চন্দন সাদা চন্দনের জার্মিনেশন করা খুব টাফ। আসলে আমাদের দেশের সবচেয়ে, এমনকি আমাদের দেশ না, সারা পৃথিবীতেই সবচেয়ে দামি কাঠ আপনারা সবাই জানেন যে লাল চন্দনের কাঠ এবং সাদা চন্দনের। কিন্তু অনেক সময় লাল চন্দন বলে অন্যান্য গাছও দিয়ে দেওয়া হয়, এটা একটা সমস্যা। যেমন লাল চন্দনের খুব লাল বীজ, এবং সেইটা দেখে অনেকে বলে লাল চন্দনের, আসলে সেটা চন্দনের প্রজাতি, কিন্তু সেটা অত দামি কাঠ নয়। সেটা গুগলে সার্চ করে দেখেছিলাম যে অনেকে বলছে সেটা লাল চন্দন, আবার অনেকে বলছে না। কিন্তু আমি সবগুলো জায়গায় ঘেটে যা বুঝেছি, আসলে সেটা একটা প্রজাতি হতে পারে, কিন্তু লাল চন্দনের না, সেটা আসলে রঞ্জন গাছের বীজ। তারও আমি জার্মিনেশন করেছি আপনাকে। এগুলো হচ্ছে সেই যে কথা বলছিলাম যে রঞ্জন গাছের চারা, সেই রঞ্জন গাছের চারা কলকাতায় বোটানিক্যাল গার্ডেনে আছে। সচরাচর আমাদের এই জেলাতে কোথায় আছে কিনা জানি না, তবে আমার জানা নেই। এই চারাগুলো সেই রকম শিক্ষা প্রতিষ্ঠান অথবা সেই রকম গঞ্জ এলাকা অথবা রাস্তার ধারে আমি যারা বৃক্ষপ্রেমী আর কি, গাছ লাগাতে খুব ইচ্ছুক, তাদেরকে দেবো। এটা আমার বন্ধু এনে দিয়েছে। এবার শ্রী সাই ফরেস্ট তাদের কাছ থেকে এনেছি লাল চন্দনের বীজ। দেখা যাক জার্মিনেশন তার করা গেছে কিনা, চেষ্টা করেছি। দেখা যাক জার্মিনেশন হয়েছে কিনা, আশা করছি হয়েছে। যদিও এটা খুব টাফ লাল চন্দনের, আপনারা জানেন লাল চন্দনের চারাও খুব দামি, সব নার্সারিতে পাওয়া যায় না। আমি দেখছিলাম কিছুক্ষণ আগে বাংলাদেশে প্রচুর দাম, তারা ভারত থেকে নিয়েই মূলত আমদানি করে, তাদের দেশে এই গাছ নেই। এবং দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কর্ণাটক এইসব স্টেট থেকেই মূলত আমরা এই গাছ দেখতে পাই কর্ণাটকে, এবং সেখান থেকেই বীজ আনা। দেখা যাক আমরা জার্মিনেট করতে পেরেছি কিনা। জার্মিনেশন হয়েছে, তবে আমার মনে হচ্ছে কয়েকদিন আমরা দেরি করে ফেলেছি। জার্মিনেশন খুব ভালো হয়েছিল, আর কয়েকদিন আগে করলেই আমাদের আরও ভালো হতো। যাই হোক, এটা প্রথমবার, যার ফলে আমরা অতটা কিছুটা সাফল্য কিছুটা ব্যর্থতা আছে। তবে আমরা খুবই খুশি যে আমরা যে চাইছিলাম যেটা, সেইটা আমরা পেরেছি, এবং আগামীতে নিশ্চয়ই আরও সাফল্য পাবো, যদি আপনাদের হাতে তুলে দিতে পারবো। আপনারা জানেন ইউটিউবে অনেক সময় মানুষকে প্রলুব্ধ করা হয়, নানা রকম হিসেব দেওয়া হয় অনেক কোটি কোটি টাকার, কিন্তু আমি তা বলতে চাইছি না। সার্চ করে দেখবেন যে সত্যি লাল চন্দনের কাঠ সারা পৃথিবীতে অত্যন্ত মূল্যবান, এবং এই গাছ লাগিয়ে 20 বছর এবং 50 বছর, 20 থেকে 50, তার মধ্যে এই কাঠটা ম্যাচিওর করে।
কিন্তু যখন ম্যাচিওর করে এই কাঠ অত্যন্ত মূল্যবান। আমরা এবার দেখি এটার থেকে চারা করে আমরা চেষ্টা করব সাধারণ যারা মানুষ তাদের হাতে তুলে দেওয়ার, যাতে করে তারাও এই চাষ করে লাভবান হতে পারে এবং আমাদের নতুন নতুনভাবে নতুন নতুন চারা আমরা সফলতার সাথে এগিয়ে নিতে পারি। মাটিটা আমরা তৈরি করে রেখেছিলাম আগে থেকেই, কিন্তু আপনারা জানেন সব কিছুতেই অ্যান্টিফাঙ্গাল আপনার কিছুটা দিয়ে দিতে হবে। যে কোনো ধরনের অ্যান্টিফাঙ্গালই দিতে পারেন, অ্যান্ট্রাকল, সাপ, ব্লাইটক্স এরকম। আমি এই যে SAAF সাপ এইটা দিচ্ছি। আসলে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব এইটা মিশ্রিত হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, ছত্রাকনাশক। সেইটা মাটির সঙ্গে আপনি ভালো করে মিশিয়ে দিলে তাহলে আপনার যে কোনো গাছের যে রুট, শিকড়, সেগুলো সহজে পচবে না এবং মাটির মধ্যে যে সমস্ত ছত্রাক মিশে থাকে সেইগুলো মারা যাবে, আপনার গাছে পচন ধরবে না। সেই জন্য খুবই এটা প্রয়োজন। এই লাল চন্দন গাছের জার্মিনেশন সমাজ টাফ, খুবই কঠিন, কিন্তু আমরা দেখা যাক এর আমরা প্রত্যেকটা পদক্ষেপ আপনাদের দেখিয়েছি এর আগে। আজকে চেষ্টা করছি এর থেকে আমরা খুব ভালো চারা তৈরি করতে পারবো এবং সেই চারাগুলো আমরা খুব যে নিজেরাও খুশি হব যে এইটা আমরা খাঁটি পেয়েছি। অনেক সময় আমরা প্রতারিত হই তো, যেটা হওয়া উচিত না। মানুষ আশা করে লাগান, লাগানোর দেখা যাচ্ছে 5-7 বছর পরে তিনি বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। সুতরাং আমি চাইছি এইটা যে এমন এক নার্সারি গড়ে তুলতে যাতে মানুষ কখনোই প্রতারিত না হন এবং যতক্ষণ মানুষকে খাঁটি দিতে পারবো, সঠিকটা দিতে পারবো, সেটা ঠিক আছে, যেটা পারবো না সেটা বলবো যে পারবো না। কিন্তু কখনোই মানুষকে একটা কথা বলে যে এইটা এই গাছ বলে অন্য গাছ দেবো সেটা করব না। আমি নিজে ছোট থেকে গাছপালা ভালোবাসি এবং গাছের প্রতি একটা নিজের ঝোঁক আছে, বলতে পারেন নেশা আছে। এবং দেখেছি অনেক সময় নার্সারিতে এনে ধরুন আম গাছ আমাকে বলে দিয়েছে যে এটা হয়তো হবে ল্যাংড়া, আমি পরে দেখছি সেটা ল্যাংড়া হয়নি, হয়েছে সারাঙ্গা। স্বাভাবিকভাবেই আমি ভেবেছি যে 5 বছর পরে যখন দেখেছি যে চম্পা বলে এনেছি, কিন্তু দেখা যাচ্ছে সেটা মোটেই সুস্বাদু গাছ হয়নি, তখন আক্ষেপ করা ছাড়া কোনো পথ থাকে না। সেই কারণেই ভেবেছি যে মানুষের হাতে তুলে দিতে হবে একদম সুন্দর গাছ, যেটা অরিজিনাল, এবং সেটা তখনই সেটা পারা যাবে যখন সেটা নিজে হাতে তৈরি করা যাবে। আমরা যদি নিজে হাতে তৈরি না করতে পারি কিংবা না করি এবং মন থেকে যদি গাছকে ভালো না বাসতে পারি, তাহলে অনেক সময় অরিজিনাল না হতে পারে। তবে আমার এখানে বলে না, আপনি যে কোনো নার্সারি থেকেই, যে অথেন্টিক নার্সারি প্রচুর আছে আপনার বাড়ির কাছে, বিশ্বস্ত, সেখান থেকে নিতে পারেন, যেখান থেকে, কিন্তু বুঝে নিতে হবে যেন আপনি যেটা লাগিয়েছেন সেটা একদম অরিজিনাল হয়। এবং অরিজিনাল চন্দন গাছ আপনি যদি লাগান তাহলে দেখা যাবে আপনার ভবিষ্যৎ প্রজন্মর জন্য আপনি যেভাবেই আপনি কষ্ট করে অর্থ উপার্জন করছেন তার চেয়েও এই গাছ লাগিয়ে রেখে দিন এবং সেই গাছ অনেক গুণ বেশি আপনাকে ফেরত দেবে। শুধুমাত্র পরিবেশগতভাবে না, তার যে মূল্য, মানে লাল চন্দনের যে দাম সেটা তো অকল্পনীয়। এবং এইটা আমরা অনেকেই চিরাচরিত চাষের মধ্যে এখনো ডুবে থাকি, নতুন কিছু ঝুঁকি নিতে চাই না। কিন্তু নতুন কিছু যদি আমরা ঝুঁকি নিতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাফল্য আসতে পারে। এরপরে আমি আজকে এইটা দেখাচ্ছি, পরে আপনাদের পর্বে পর্বে দেখাবো যে এই লাল চন্দনের গাছগুলো কিভাবে এখান থেকে তার চারা গড়ে উঠেছে, সবুজ সুন্দর সতেজ। তারপরে আমি নিশ্চয়ই আপনাদের আমার যে গাছের বাড়ি নার্সারি যে এই চ্যানেল, সেইখান থেকে আপনারা লক্ষ্য রাখবেন, নিশ্চয়ই এর পরবর্তীতে দেখতে পারবেন যে আপনি এই চারা নিয়ে এখান থেকে বলে না, আমি আগেও বলেছি, আপনি যে কোনো নার্সারি থেকে নিলেই সেই চারাগুলো কতটা দূরত্বে লাগাবেন, চারা লাগানোর আগে আপনি জমির প্রস্তুতি প্রিপারেশন সেটা কীভাবে করবেন, কোন সার কতটা দিবেন এবং কোন ধরনের মাটিতে এটা ভালো হতে পারে এবং আপনি নিয়মিত পরিচর্যা তার কি করবেন, এবং যে কোনো চন্দন গাছের জন্য হোস্ট গাছ প্রয়োজন হয় এবং হোস্ট গাছ হিসেবে আপনি কি গাছ দেবেন, এইগুলো আমরা পরবর্তীতে আপনাদের জানাবো। দেখতে থাকবেন গাছের বাড়ি নার্সারি চ্যানেল, নিশ্চয়ই আপনাদের সামনে সেগুলো দেখাতে থাকবে।